কত বড় একটা জিঘাংসা, ভালো মানুষদের সঙ্গে শয়তানি, চিন্তা করতে পারেন? বলছে যে সবচেয়ে উৎকৃষ্ট প্রাণী গরু খায় যেই জনে, সেই হলো নিকৃষ্ট প্রাণী। প্রথম আলোর, কিশোর আলোর নিউজ ছোট ছোট বাচ্চাদেরকে শেখাচ্ছে। বলেন, আমরা যদি এটা বলি এটা ঠিক না, এটা বইলেন না, এটা কি আমার উগ্রতা?
না।
বলেন, এটা উগ্রতা? আমি গরু খাই এইটা উগ্রতা, না গরু খাওয়ার জন্য আমাকে পিটায় মারা হয় এইটা উগ্রতা? আমি জিজ্ঞাসা করছি, আমাকে যদি গরু খাওয়ার জন্য পিটায় মারেন, তাহলে আপনারা সবচেয়ে বড় গরুর মাংস রপ্তানিকারী দেশ কেন বলেন? একদিকে মা মা ডাকছেন, আর একদিকে মাকে ছুরির নিচে ফালাই দিয়ে কাইটা কাইটা ডলার ইনকাম করতেছেন। এইটা আপনার মা প্রেম বলেন? প্রিয় ভাইয়েরা, সার্বভৌমত্ব আন্দোলনের আজকে যে সম্প্রীতি সমাবেশ, ছোট্ট কথা বলি, আজকে থেকে, এখন থেকে এই প্রোগ্রামের যিনি আজকে সভাপতিত্ব করছেন, অনুরোধ করব সাংগঠনিকভাবে বলবেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে নিষিদ্ধ করা হলো এবং নতুন করে যাত্রা শুরু হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ। এই একটা নাম দিয়ে প্রতি মুহূর্তে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। এইটা এই বাংলাদেশে শান্তির জন্য তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে অশান্তির জন্য, এটা তৈরি হয়েছে ষড়যন্ত্রের জন্য, এটা তৈরি হয়েছে ঘৃণার জন্য। তাই আজকে থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে নিষিদ্ধ করা হোক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য মুসলিম ঐক্য পরিষদকে যাত্রা শুরু করা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।